একদন্ত গণেশ চ্যবন ঋষি তার তপস্যার মাধ্যমে উন্মাদ নামে এক রাক্ষস সৃষ্টি করেছিলেন। মাদ রাক্ষসদের গুরু শুক্রাচার্যের কাছে দীক্ষা নেন। পরে মাদাসুর সকল দেবতাকে পরাজিত করেন। মাদাসুরের ত্রাসের অবসান ঘটাতে দেবতারা গণেশের কাছে সাহায্য চেয়েছিলেন। তখন ভগবান গণেশ একদন্ত রূপে আবির্ভূত হয়ে মদাসুরকে ধ্বংস করেন। বাণী মাদাসুরা মানে নেশা। ভগবান গণেশের আরাধনা করে মাদকাসক্তির কুফল নিরাময় করা যায়। কার্তিকেয় স্বামী তারকাসুরকে বধ করেছিলেন। এরপর মহাসুর নামক অসুর দেবতাদের জন্য ঝামেলায় পরিণত হয়। দেবতারা মহাসুরের অবসানের জন্য গণেশের কাছে প্রার্থনা করেছিলেন। তারপর ভগবান গণেশ মহোদর অবতার গ্রহণ করেছিলেন। মহোদর গণেশকে দেখে মহাসুর ভগবানের ভক্ত হয়ে ওঠেন এবং দেবতাদের হয়রানি বন্ধ করে দেন। বাণী মহাসুর অর্থ সংযুক্তি। ভগবান গণেশের পূজা করে আমাদের সংযুক্তি দূরে যেতে পারে। সমস্ত দেবতা জলন্ধর নামক অসুরকে শেষ করতে পারেনি, কারণ তার স্ত্রী তুলসীর সতীত্বের ক্ষমতা ছিল। তখন ভগবান বিষ্ণু তার মায়া দিয়ে তুলসীর সতীত্ব ভঙ্গ করেন এবং ভগবান শিব জলন্ধরকে হত্যা করেন। তুলসীর সতীত্ব লঙ্ঘনের কারণে কামাসুর নামে এক রাক্ষসের আবির্ভাব হয়। কামাসুর শিবের কাছ থেকে বর পেয়েছিলেন। এরপর তিনি দেবতাদের স্বর্গের নিয়ন্ত্রণ নেন। তারপর দেবতারা গণেশের ধ্যান করলেন। দেবতাদের রক্ষা করার জন্য ভগবান গণপতি এক ভয়ঙ্কর রূপে অবতীর্ণ হন। বিকট গণেশ কামাসুরকে পরাজিত করে দেবতাদের কষ্ট দূর করেন। বাণী কামাসুর মানে কাম অনুভূতি। গণেশের আরাধনা করলে আমাদের মন থেকে লালসার অনুভূতি দূর করা যায়।